হাজারো বাবু সোনা তামা লোহা দস্তার ভিড়ে আমি এক অসহায় প্লাস্টিক।
আরে দেখাবো মনের দুঃখ গো।
পড়াশোনা হচ্ছে নেশার মতো, আর আমি ভদ্রঘরের ছেলে, নেশা করি না।
ঢাকা শহরের এক মেয়েকে বলেছিলাম তোমাদের ঢাকা জায়গাটা অনেক সুন্দর, বাকিটা ইতিহাস।
বাহ, কথা দিচ্ছি সপ্তাহে একদিন বিরিয়ানি রান্না করে খাওয়াবো, আর বাকি ছয় দিন তুমি রান্না করবা।
দুই চারটা বয়ফ্রেন্ড রাখা, দুই চারটা গার্লফ্রেন্ড রাখা, এটা কোনো ট্যালেন্ট না রে ভাই। ট্যালেন্ট তো হলো সেটাই, একজনকে ভালোবেসে সারা জীবন আগলে রাখা।
আমরা ছেলে মানুষ জনাব, বিয়ের আগে নিজের মায়েরে ভয় পাই, আর বিয়ের পরে নিজের বাচ্চার মায়েরে।
বিএফ থাকলে রিকোয়েস্ট this না রে আফা, আমরা ছেলেরা অনেক আশা নিয়ে অ্যাকসেপ্ট করি।
সাবান তুমি যতই কালারিং কিনো না কেন, ফেনা কিন্তু সাদাই হবে। আমার কোনো কাজ ছিল না, বইসা আসিলাম তাই জানাই দিলাম।
ভাগ্য করে কিছু বন্ধু পেয়েছি, প্রয়োজনে জীবন দিয়ে দিবে কিন্তু একটু সম্মান দিবে না।
ভাইয়াও ডাকবি, আবার মনে মনে প্রেম করার ফিলিংসও রাখবি, ননসেন্স বেডি। মেয়েরা নামের আগে যতই প্রিন্সেস অ্যাঙ্গেল কুইন বসাও না কেন, বিয়ের পর সেই ফলটুর মা, বল্টুর মা, টুনটুনির মা, ওইসব নামই জুটবে।
গাইতে পারি না গান, হইতে পারি না গায়ক, আমাকে বানিয়ে নাও না তোমার জীবনের নায়ক।
আপনাদের পাশের বিল্ডিং এর ভাইয়া যদি রাত তিনটা বাজে গোসল করে তাইলে বুঝে নিবেন মিশন কমপ্লিট।
এমন গেটআপ লোমো টিকটকের মাইয়া বেগুন ফটা আলামু।
আচ্ছা, প্রেম করার বয়স কত? এ নিয়ে খুব টেনশনে আছি, আমার আবার পার হয়ে গেল না তো?
নিজেকে এমন ভাবে পরিবর্তন করব যাতে তুমি আমাকে চিনতেই না পারো।
ভাই, ক্রিমটা আমাদের বাজারে পাওয়া যাইবো, আমিও নিজেকে পরিবর্তন করব।
আমার নেশা করতে হয় না, আমি নিজে একটা নেশা। বেশিক্ষণ তাকায় না, প্রেমে পড়ে যাবে।
বন্ধু, আমরা টিকটকে কি করি?
সিঙ্গেল মেয়েদের আইডি খুঁজি।
পুরুষ কখনো সৌন্দর্যে আটকায় না, আটকায় তো মায়ায়।
দুলাভাই এসে আপুকে নিয়ে যায়, কি গো তুমি এসে আমাকে নিয়ে যেতে পারো না?
ভাই মোবাইলের কি সমস্যা হইছে দেখেন তো।
মোবাইলে তো কোনো সমস্যা নাই ভাই।
তাহলে এতে সাদিয়ার কল আসে না কেন?
গত মাসে দশ টাকা রিচার্জ করছি, এই মাসেও ষাট টাকা আছে, তার মানে কি বুঝছেন? হুম, প্রো ম্যাক্স।
না চাই তো হাসতে হয়, কারণ কাঁদতে আমরা পারবো না, কারণ আমরা বড় হয়ে গেছি। চোখে অনেক ঘুম, মাথার উপর অনেক দায়িত্ব, তাই আমরা ঘুমাতে পারবো না, কারণ আমরা বড় হয়ে গেছি।
আচ্ছা, আমি কি প্রথম যে তোমার সাথে ঘুমাইছিলাম?
হ্যাঁ জান, তুমিই প্রথম যে আমার সাথে ঘুমাইছিল, আর বাকিরা তো সব জেগেছিল।
আমার মন একদম পরিষ্কার, ঠিক আমার ব্যাংক অ্যাকাউন্টের মতো।
ওই তুই যাস না বেশি দূর।
না রে বোন, বাজার থেকে চলে আসবো।
পুরুষ কখনো রূপে আটকায় না মেরে যান, পুরুষ সেখানে আটকায় যেখানে মানসিক শান্তি মিলে।
এই নয়ন, সিগারেটটা দে।
সম্মান দিয়ে বল।
আচ্ছা বাবা নয়ন, সিগারেটটা দাও।
বাপের সামনে সিগারেট খাবি?
আমি চোখ বন্ধ করে ভাবছিলাম যে তুমি শুধুই আমার, আর চোখ খুলে দেখি তুমি অন্য কারো।
তো একটা স্বপ্ন আমার, ছয় সাতটা বাচ্চা হবে আর সবার বাবা আলাদা আলাদা হবে।
জান, ছয় সাতটা বাচ্চার ভিতরে একটা বাপ আমাকে বানাবা?
তোগো ভাবি লাগে, কেউ খারাপ নজরে তাকাইস না।
কবে থেকে?
তোরা থাক, বানাই আইতাছি।
তাহলে আপনার জীবনের এখন পরিকল্পনাটা কি?
পরিকল্পনা, আপনি মতো একটা সুন্দরী মায়া বিয়া করবো, তারপর দুজনে মিল্লা গাঞ্জা খাবো।
জানে মেরি জানে মান সুমায়ার নানি রে লইয়া যাইমু আমি লন্ডন। জানে মেরি জানে মান সুমায়ার নানি রে লইয়া যাইমু আমি লন্ডন।
টাড়া পড়ুক তাদের উপর যারা আমাকে মন থেকে ভালোবাসে কিন্তু বলে না।
আমার বউয়ের কি নসিব, আমার মতো সহজ সরল অবলা একটা ছেলে তার জামাই হবে।
বেঁচে থাকতে কারো আপন হওয়া যায় না, আর মরে গেলে আপন মানুষের অভাব হয় না।
আচ্ছা, ঘুমানোর সময় যদি চোখের পরে চিনি রেখে দেই তাহলে কি মিষ্টি স্বপ্ন দেখতে পাবো?
এই দুনিয়াত কেউ কারো আপন হয় না জনাব। জিঙ্কা আমার বন্ধুই তার নিজেরটা ছেড়ে আমার গার্লফ্রেন্ড পটে ফেলে দিছে।
যদি আশেপাশে সুমারে পাই তখন এমন স্টাইল লমু না, সুমাই কইব এরি এটা কেডা রে, অল্লই যদি প্রেম করি রে ভালোই বড় লোক রে।
নয়ন।
জি ভাই।
একটা জিনিস লক্ষ্য করে দেখছস ভাই?
না ভাই।
গিরগিটি বিলুপ্ত হয়ে যেতেছে।
হো ভাই।
তার কারণ কি জানোস?
না।
গিরগিটির কাজটা মানুষ শুরু করে দিয়েছে।
ওই পিচ্ছি, আমি একটা ভুল করে ফেলছি, আমি তোমারে না জানাইয়া পুরো শহরটারে জানাই দিছি আমি তোমারে ভালোবাসি।
অবশেষে আর্জেন্টিনাও বিশ্বকাপ জিতে গেল, শুধু আমি পারলাম না সাদিয়ার মন জিততে।
পরের কথা কি বলি ভাই, নিজের লোকেই গনে না। আসলে বাস্তবে সফল না হইলে ব্যর্থতার গল্প কেউ শোনে না।
কিছুদি আমার চুমকির আর আমার মধ্যে যে আসবে সে চুমকির বন্ধু হ আর চুমকির বাড়ির লোক হ, কাটে ফেলে দিব কাটে।
চুমকির বাপ যে পুলিশ বে।
কে চুমকি?
মেয়েদের জন্য একটি দুঃসংবাদ আছে।
কি দুঃসংবাদ?
তোমরা কি আমার গার্লফ্রেন্ডকে দেখতে চাও?
হুম, দেখতে চাই।
তাহলে আর দেরি কিসে, এক্ষুনি আয়নার সামনে দাঁড়িয়ে যাও।
অনেক ভালো আমার ভাগ্য, একটা গেলে আর একটা আইসা পড়ে। গার্লফ্রেন্ড না কষ্ট।
আমার ভাই খালি পকেট, টাকা হবে যেই দিন, প্রেম ভালোবাসা জড়াবো সেই দিন।
কালকের ওই ছেলেটা না আমাকে ডুও পার্টনার হওয়ার জন্য প্রপোজাল দিছে।
তুমি কি বলছো?
আমি আর কি বলবো, আমি হ্যাঁ বলে দিছি।
কি?
এমনি ফান করতেছিলাম পাগল।
তুই
আমি খেলনা ছিলাম তাই তুমি ইচ্ছা মতো খেলছো, আমি পেন্সিলের কালি ছিলাম তাই নিমিষে মুছে ফেলছো। আমি অসুখ ছিলাম, তুমি ওষুধ খেয়ে সুস্থ হইয়া গেছো। আমি তোমার ছিলাম, তুমি অন্যের হয়ে আমাকে পর করে দিছো।
নিজে কয়দিন বাঁচি তার ঠিক নাই, আবার কয়েকজন আইসা কয় তোমার ছাড়া বাঁচবো না।
আমি রাগ করেও দেখেছি, আমার রাগের মূল্য কারো কাছে নেই। আমি অভিমান করেও দেখেছি, আমার অভিমান কেউ বোঝেনি।
আজ থেকে যতদিন পর আমি তোমাকে ভুলে যাব, ঠিক আজ থেকে ততদিন পর তুমি আমাকে মনে করবে। প্রকৃতি তার হিসাব মিটিয়ে দেয়।
তুমি কোথায় পাবা এমন মানুষ যে তোমার থেকে দূরেও থাকবে আবার তোমারই ভালোবাসবে?
ভালোবাসার মানুষ।
One two three. আরে যা, তোর মতো গার্লফ্রেন্ড আমার দরকার নাই, আমার বন্ধু বান্ধব আছে না।
আরে মিয়া যান।
যে বুঝার সে এমনিতেই বুঝবে,
আর যে বুঝার না তার জন্য জীবন দিলে সে বুঝবে না।
শুধু একটা খারাপ অতীতের জন্য কত মানুষ নতুন করে ভালোবাসতে ভয় পায়।
যারা আমাকে সাধারণ ভাবো তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলি, হ ভাই, আমি সত্যি অনেক সাধারণ।